আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, কালকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব স্যারের যে ব্রিফিংটা করেছেন, এটা কয়জনে শুনেছেন? যদি কেউ না শুনে থাকেন, আমার অনুরোধ থাকবে শুনবেন। আমি ভিডিওটি শোনাতে পারতেছি না, যেহেতু কপিরাইটের একটা প্রবলেম আছে, সেই জন্য আমি শুধু স্ক্রিনশটটাই দেখাচ্ছি। বাকি আপনার ইউটিউবে গেলেই এই ভিডিওগুলো পেয়ে যাবেন। স্যারের বক্তব্য শোনার পর আমার মনে হয় যারা এই মুহূর্তে হতাশাগ্রস্ত বেকার রয়েছেন তাদের মন ভালো হয়ে যাওয়ার কথা। স্যার বলছেন যে প্রায় ৫.৫ লক্ষর মতন পদ খালি রয়েছে এই মুহূর্তে। তো সবগুলো চলমান বিসিএস এর নিয়োগ দিলেও 20 থেকে সর্বোচ্চ হলো 20,000 মানুষ ক্যাডার নন ক্যাডারে পেতে পারে, বাদ বাকি পদগুলোই কিন্তু খালি। সামনে নিয়োগ দিলে বিসিএস আসে, সেটা ভিন্ন বিষয়। এবং স্যারে আরো যে অনেক কথা বলছে, ঠিক আছে, যে পিএসসি কে এরা অন্য যে কোনো সময়ের থেকে এই জনপ্রশাসন মন্ত্রণালয় নজরদারি বেশি করবে এবং বিসিএস যেন দ্রুত সময়ের ভেতরে শেষ হয় সেটাও 2 বছরের ভেতরে এর আগে শেষ করতে হবে এবং 47তম বিসিএস এটা পুরোপুরি ফলো করা হবে, পরবর্তী বিসিএস আরো কম সময় শেষ হবে। এবং ভাইবা আমরা জানি প্রতি শুক্রবারে কিংবা শনিবারে হয়, বন্দর দিন। স্যারের কথা হচ্ছে বন্দর সময় কেন হবে, এটা রেগুলার ডেতেও হতে পারে, তাহলে সময় কম লাগবে মানুষের, হ্যাঁ, ভাইবাগুলো শেষ হয়ে যাবে কম সময়ে। এরকম অসংখ্য কথা স্যার বলছেন বেকারদের জন্য, যে মানে হতাশ হওয়ার কিছু নেই, সামনে প্রচুর নিয়োগ আসতেছে। ভাই দেখেন, আমি গত বেশ কয়েক মাস ধরে আপনাদেরকে বলে আসতেছি যে এই সময় যারা চাকরি না পাবে তাদের মতন মানে হতভাগার কেউ নেই। স্যারে এইটাও জোর দিয়েছে যে যেন কোনো ধরনের দুর্নীতি না হয় সেইটার প্রতিও তাদের নজর থাকবে, যোগ্যতা সাপেক্ষে মেধাবীরা এই জব পাবে। তাহলে দেখেন, আমি এতদিন যা বলে আসতেছি স্যারও সেম কথা আপনাদেরকে শুনিয়েছে, এবং আমি এতদিন বলে আসতেছি নতুন নতুন নিয়োগ আসবে, সব আসবে, আপনারা বলতেন যে ভাই কবে আসবে। স্যার দেখুন, এগুলো কিন্তু আলামত শুরু হয়ে গিয়েছে। একটা জিনিস করতে গেলে তো মোটামুটি টাইম দিতে হবে। এতদিন ছিল আপনার পিএসসি এলোমেলো, এখন পিএসসি গুছিয়ে গিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিভিন্ন সচিব মহোদয় একটা অবস্থান নিয়েছে, সচিবালয় বিভিন্ন এলোমেলো ছিল, সবকিছু ঠিকঠাক হচ্ছে, একটু সময় তো দিতে হবে। তো সবকিছু মিলে দেখবেন এই ছাত্রদের সরকার এই ছাত্রদের জন্য সব থেকে বেশি প্রায়োরিটি দিবে এবং আপনি সব থেকে বেশি সুযোগ পাবেন, পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর অ্যাপ্লাইয়ের আমরা তো এর আগে একদিন হয়তো বলছিলাম, অ্যাপ্লাইও খুব সম্ভবত অ্যাপ্লাইয়ের যে ফি আমরা জানি 700-500 টাকার কমে প্রথম শ্রেণীর কোনো অ্যাপ্লাই হয় না, ওগুলো দ্রুত সময়ের ভেতরেই দেখবেন কমে আসবে আবেদন ফি। তো সবকিছু মিলে স্বর্গ রাজ্য হচ্ছে আপনাদের মানে উর্বর একটা সময় চাকরি প্রার্থীদের জন্য। সুতরাং এই সময়টা যদি কাজে না লাগান ভাই, আপনি হতভাগা, ঠিক আছে? অনুরোধ থাকবে স্যারের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার কথা আপনাদের উপকার হয় সেরকম কথাবার্তাই বলবো। আমি কিন্তু সেটাই সবসময় করি, আপনারা এতদিন শুনে আসছেন। আমি সবসময় আশাবাদী, আপনাদেরকে কখনোই হতাশাগ্রস্ত করি না, এবং আমি যা বলি অধিকাংশ সময় সঠিক হয় এবং অনেক ক্ষেত্রে ভুলও হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সঠিক হয়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।